হাই বন্ধুরা, দিদির রান্নাঘর চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, পঁচিশে ডিসেম্বরের পর থেকেই কিন্তু পিকনিকের একটা ধুম পড়ে যায়। আজ আমরাও কিন্তু সাত কিলো খাসির মাংস দিয়ে পিকনিক করছি। তো যাই হোক, সেই জন্য কিন্তু একদম সঠিক পরিমাপ সহ সাত কিলো খাসির মাংস কিভাবে রান্না করলে সবচেয়ে বেশি টেস্টি হবে তার একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার মাসি হচ্ছে মাটনগুলো ভালো করে ধুয়ে দিচ্ছে, আর বড়দি হচ্ছে মিক্সচারে সব মশলাগুলো পেস্ট করে দিচ্ছে। দুই বোন এদিকে পেঁয়াজ রসুন সব ছুলে কেটে দিচ্ছে।
এখন আমরা রান্না করব সাত কিলো মটন, সেই জন্য কিন্তু ভালো করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। রান্নাটা এখন শুরু করব, সেই জন্য কড়াইটা ভালো করে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো ভেজে নেব। গরম তেলে গরম তেলে ভালো করে ছুলে কেটে ধুয়ে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। ওকে হলুদ ছাড়াই কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত লালচে কালার হয় ঠিক ততক্ষণ।
আজ রান্না করছি সাত কিলো মটন, সেই জন্য এই খাসির মাংসগুলোকে সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। আর পেঁয়াজ কুচি নিয়েছি দুই কিলো কিলো পেঁয়াজ কুচির থেকে সাতশো গ্রাম পেঁয়াজের পেস্ট, তিনশো গ্রাম রসুনের পেস্ট, আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে একদম লালচে কালার করে ভেজে নেব। আলুগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আড়াইশো গ্রাম জিরা তেলের উপর ভেজে নিচ্ছি, এখন এটাকে মিহি করে পেস্ট করে নেব। সঙ্গে দুইটা টমেটো নিয়েছি, কিন্তু জিরার সাথে একসাথে পেস্ট করে নেব। ছয়শো গ্রাম পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, রান্নাটা করব বলে। একদম খুব বেশি তেলে রান্না করব না, অল্প তেলেই রান্নাটা করব। খাসির মাংস এমনিতেই অনেক তেলযুক্ত হয়, সেই জন্য। চারটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি, দেড় কিলো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা যতক্ষণ না লালচে কালার হয় ঠিক ততক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু মটন চর্বি, এতে কিন্তু কম তেলে রান্না হবে, এই জন্যই মাত্র ছয়শো গ্রাম তেল দিয়েছি। পেঁয়াজটা এরকম হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে কিন্তু আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে দশ বারোটা রসুন ছুলে থেতো করে নিয়েছি, সেই থেতো করা রসুনটা দিয়েছি। পেঁয়াজটা লালচে কালার হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দিচ্ছি পঁচিশ
মশলা দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি এক থালা পরিমাণ আদা জিরার পেস্ট। জিরার পরিমাণটা তো বলে দিয়েছি, আড়াইশো গ্রাম জিরা আর তিনশো গ্রাম আদা। জিরা আর টমেটো এখানে আছে, দুটা টমেটো আর আর আড়াইশো গ্রাম রসুনের পেস্ট দিচ্ছি। দিয়ে দিচ্ছি জল, আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল ছেড়ে আসে ঠিক ততক্ষণ কষিয়ে নেব। কষানোর সময় কিন্তু ওভেনের আঁচটা মিডিয়াম থেকে একটু কম রেখেছি, যেহেতু এটা বড় গ্যাস চুলায় রান্না হচ্ছে সেই জন্য হাই আঁচে রান্না করলে মশলা পুড়ে যাবে, ভালো করে কষানো হবে না। মশলাটা অবশ্যই নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়। মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো মশলার থেকে একদম তেল ছেড়ে এসেছে। নেওয়া মাটনগুলো দিয়ে দিচ্ছি। এখানে সাত কিলো মাটন আছে।
খুব বেশি তেলে কিন্তু রান্না করব না, মাটনটা কিন্তু এমনিতেই তৈলাক্ত হয়।
নেড়ে চেড়ে মশলার সাথে মটনটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো আমি এখানে সাত কিলো মাটনের জন্য ছয়শো গ্রাম পরিমাণ তেল দিয়েছি।
ছোটটাই নিয়ে যতক্ষণ না মটনটা ভালোভাবে কষানো হবে ঠিক ততক্ষণ কিন্তু ওভেনের আঁচটা মিডিয়াম রেখেই কষাবো। ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু কষাতে হবে যেন কোনোভাবে কড়াইয়ের তলায় লেগে না যায়। এগুলা বড় শ্রেণী থাকে খারাপ। আমি এখানে মটনটাকে কুড়ি মিনিট সময় ধরে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কিছু রসুন ভালো করে ছুলে নিয়েছি, এবার রসুনগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি।
পঞ্চাশ গ্রাম পরিমাণ লাল লঙ্কার গুঁড়া,
যেহেতু অনেক লোকের রান্না সেই জন্য কিন্তু গোটা রসুন প্লাস দানা কুলে রসুন দিচ্ছি।
তিনশো গ্রাম পরিমাণ দিয়েছি কাঁচা লঙ্কার পেস্ট।
তোমরা চাইলে গোটা রসুনও দিতে পারো।
ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, বেশি ঝাল পছন্দ করলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে।
মাটন বা যে কোনো মাংসতে কিন্তু রসুন না দিলে রান্নাটা টেস্টি হয় না, সেই জন্য এখানে কিন্তু তিনশো গ্রাম রসুন আমরা দিয়ে দিয়েছি।
আমি এমন আন্দাজে করছি যেন ছোট বড় সবাই খেতে পারে, মিডিয়াম ঝাল হবে।
কষিয়ে নেব যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়। মোটামুটি দেড় ঘন্টা সময় নিয়ে কিন্তু আমি কষাবো। বেশি সময় নিয়ে কষালে কিন্তু মাটনটা খেতে বেশি ভালো হয়। ওষুধ থেকেও জল ছেড়ে দিয়েছে, যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসবে।
তিনশো গ্রাম আদা আর আড়াইশো গ্রাম জিরার পেস্ট কিন্তু আমি এখানে দিয়েছি।
মাটনটা কিন্তু কষানো প্রায় হয়ে গেছে, দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তেল ছেড়ে ছেড়ে এসেছে। এক ঘন্টা দশ মিনিট ধরে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। লবণ, লবণটা দিয়ে আরো কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে কষিয়ে নেব। একদম যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে আসে ঠিক ততক্ষণ কিন্তু কষাবো।
মাটন কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর উপর থেকে তেল ছেড়ে এসেছে। এবার কিন্তু আলাদা করে জল গরম করে নিয়েছি, জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, সেই ফুটন্ত জলটা কিন্তু এখন দিয়ে দেব ঝোল হিসাবে। আজকে কিন্তু রান্নাটা মিডিয়াম গ্রেভিতেই করব, সেই আন্দাজেই কিন্তু ঝোলটা দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো ঝোল দিয়ে আরও কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে হাই আঁচে কিন্তু ফুটিয়ে নিয়েছি।
এদিকে
মাটন কারিটা দেখো একদম টক বগিয়ে ফুটে উঠেছে।
আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তো এখন আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ কুক করে নিলেই কিন্তু রান্না আমার একদম কমপ্লিট হয়ে যাবে।
হইছে তো। আছে তো,
গরম মশলার গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে আনুমানিক আরও চার থেকে পাঁচ মিনিটের মতো কুক করে নিয়েছি।
আমার হাত ধোয়াই আছিল, আমি তো ই করি না, ডাইন হাতে ধরি না।
তো মাটন কারি রান্না আমার
রান্না কিন্তু কমপ্লিট। মিডিয়াম গ্রেভিতেই কিন্তু রান্নাটা করেছি। দেখো।
এখন চলো পরিবেশন করা শুরু করি। এখন কিন্তু আমরা সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। তো বন্ধুরা পরিবেশন তো আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া সবাই মিলে শুরু করে দিয়েছি।
সামনে
নিজে রান্না করে নিজের রান্নার প্রশংসা করছি না, সবাই কিন্তু বলেছে যে না রান্নাটা কিন্তু দারুণ হয়েছে। তো আজকে আমরা সবাই মিলে পিকনিকটা দারুণভাবে এনজয় করেছি।
লোক মাসি চাও দিকে। আয় মাসি।
তোমরাও এই ফার্স্ট জানুয়ারিতে যে কোনো দিন এইভাবে পিকনিক করে খেয়ে কমেন্টে জানিও যে আজকের রেসিপিটার দেখে রান্না করে মাটনটা খেতে কেমন হয়েছিল। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।